দেখতে দেখতে শীতকাল চলে আসলো। এই যে বাইরের পরিবেশটা দেখতে কীরকম লাগছে বলো তো? একদমই কুয়াশা ঢাকা। আর এরকম সকাল সকাল প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে? সত্যি কথা বলতে আমার কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, সকালবেলার পরিবেশটা তো বেশ সুন্দর, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। শীতকাল তো মোটামুটি শুরু হয়ে গেছে, নিজের যত্ন নিজেকেই করতে হবে। আমাদের বাড়ির বউদের যত্ন কিন্তু আমাদের নিজেদেরই করতে হয়, কেউ কিন্তু আমাদের খবরও নেবে না, আর শরীরটা খারাপ লাগলে কেউ কিন্তু দেখতেও আসবে না। কারণ একার সংসারে সমস্ত দিকটা নিজেকে ব্যালেন্স রেখে কাজকর্মগুলো করতে হয়। আর শীতের শুরুতেই সবারই কম বেশি পরিবারের শরীর খারাপ লেগে আছে। তবে আমার যেহেতু একার সংসার, আমি সবসময় চিন্তাধারা করি যে আমার শরীরটা ভালো রাখতে হবে, সাথে বাচ্চার শরীরটাকেও ভালো রাখতে হবে। অনেক কেয়ারফুলি চলার চেষ্টা করি। সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল, সাথে ওই যে চিয়া সিডস ভিজানো জলটা একসাথে অ্যাড করে নিয়েছি। এখন আর ঠান্ডা জলটা খাই না, একটু উষ্ণ গরম জল খাওয়ার চেষ্টা করি, শরীরের জন্য বেশ ভালো। আর জানো তো, এখন কিন্তু মশার উপদ্রবও কিন্তু অনেকটা বেড়ে গেছে। এখন বেশি একটা পাখা চালাতে হয় না, আর সে কারণে মশার পরিমাণটা অনেকটাই বেড়ে যায়। যাই হোক, সকালবেলা কিন্তু বেশ মশা লাগে, সাথে কিন্তু ওই যে বিকেল সন্ধ্যার সময় কিন্তু বেশ মশা লাগে। সেহেতু আমি সবসময় বাচ্চাকে এখন কিন্তু ফুলাতা জামা পরিয়ে রাখি। আর জানো তো, এদিকে বাচ্চাকেও স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে ছয়টা বেজে গেছে। ওই যে বাচ্চার পেছনে একটু সময় দিতে হয়, ও না স্কুলে যেতে চায় না এখন। আগে প্রথম প্রথম স্কুলে যেত ভীষণ পছন্দ করতো, এখন স্কুলে যাওয়ার কথা বললে কান্নাকাটি শুরু করে দিয়ে যায়। যাই হোক, সকালবেলা বাচ্চাকে খাওয়ানো, ফ্রেশ করানো, রেডি করানো সমস্ত কিছু মিলেমিশে ওই যে সাড়ে সাতটা বেজে যায়। তো স্কুলে পৌঁছে দিয়ে এসে এই যে ঘরের কাজে লেগে পড়েছি। আর তোমরা তো সকলেই জানো আমি ঘর টর ভালো করে গোছাতে ভীষণই পছন্দ করি, আর প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু আমি প্রত্যেকটা দিনই করে নিই। আসলে আমার শখের ঘরের যে জিনিসগুলো আছে প্রত্যেকটা দিনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আমি বেশ পছন্দ করি। আমার দুটো রুম আছে, দুটো রুম কিন্তু আমি সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি।
আসলে কি বলতো, কাজ করার যদি এনার্জি থাকে তাহলে কিন্তু আমরা সব কাজ বাচ্চা নিয়েও করতে পারি। তবে প্রতিদিন চেষ্টা করি কাজগুলো একটু গুছিয়ে করতে। যাই হোক, খাট টাটগুলো গুছিয়ে নিয়েছি, আর কি বলতো খাটটাও ভালো করে মুছে নিয়েছি। এখন তো শীতকাল চলেই আসছে, প্রচুর পরিমাণে ধুলো বসে, এমনিতেই প্রত্যেকটা দিন মোছা হয়। তবে ভাবি একটা দিন মুছবো না, না মুছলেও ভালো লাগে না। আর এই যে আমি কিন্তু এখানে ড্রয়ার বক্সটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। এই জায়গাটা না আমার ভীষণ একটা পছন্দের জায়গা বলতে পারো। আর ঘরের প্রত্যেকটা জিনিস যদি গুছিয়ে রাখতে পারি আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে, কাজ করতেও কিন্তু বেশ সুবিধা হয়। আর এদিকে ঘরটা গুছিয়ে নেওয়ার পর এখন ঘরটা কিন্তু ভালো করে ঝাড়পাট দিয়ে নেব, কারণ ভালো করে যদি ঘরটা ঝাড় দিয়ে নিই তাহলে ঘরটা মুছতেও না কোনো রকম অসুবিধা হয় না। তবে জানো তো, সকাল থেকে একা একাই সমস্ত কাজকর্মগুলো করি, যেহেতু আমার একার সংসার। সত্যি কথা বলতে মন থেকে যদি ভালো থাকা যায় তাহলে কিন্তু একা সংসারও কিন্তু বেশ ভালো থাকা যায়। আমাদের মনের মধ্যে অনেক সময় অনেক কিছুই চলে, কিন্তু সেগুলোকে উপেক্ষা করে ভালো থাকার মনোভাব আর সংসারের পিছনে কষ্ট করলেও কিন্তু ভালো থাকা যায়। সেটা নির্ভর করে একটা মানুষের উপর, আমি আমার জীবনটাকে কিভাবে কাটাবো। আসলে কি বলতো, খারাপ পরিস্থিতিও মানুষে অনেক কিছু শিখে। তবে আমিও আমার জীবনে অনেক খারাপ পরিস্থিতি ফেস করেছি, সে থেকে আমি বুঝে গেছি নিজের সংসারের সবটুকু নিজেকেই সামলাতে হবে। তার মধ্যে যদি আমরা ভালো থাকতে পারি আর তার মধ্যে যদি আমরা কিছু করতে পারি তার জন্য অনেকটা ভালো। তবে জানো তো, অন্যজনের কথা ভেবে চিন্তা করে কি করলো বা কি করছে, ওরা ভালো আছে, ওরা ভালো রয়েছে, আর কি বলতো অন্যজনেরগুলো দেখে এই যে নিজের সংসারে ঝামেলা বাড়ানোর আমি মনে করি কোনো রকমই দরকার নেই। নিজের মতন করে সমস্ত দিকটা যদি সামলে যদি আমরা যদি সমস্ত কাজগুলো সারতে পারি তাহলে দেখবে নিজের জন্যই কিন্তু অনেকটা ভালো। আর ভালো থাকার চেষ্টা করলেও কিন্তু সংসারের মধ্যেও কিন্তু আমরা ভালো থাকতে পারি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড়পাট দিয়ে নিচ্ছিলাম। ছেলেকে তো স্কুলে দিয়ে এসেছি, আর এসেই কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়, কারণ আবার নিয়ে আসতে হবে, বুঝতেই পারো। আর এইদিকে জলের গাড়ি এসেছিলো, তো জলের ড্রামগুলো কিন্তু এনে এনে এখানে রেখেছি, এখন ঘরের ভিতরেই রাখবো। আমাকে কিন্তু নিজে হাতে সমস্ত কাজগুলো করতে হয়। অনেক দিন আগে থেকে ভেবেছিলাম শীতকাল তো মোটামুটি চলেই এসছে, এখনও পর্যন্ত কোনো গাছ গাছটা লাগাইনি। আগের বার কিন্তু আমি এর আগেও কিন্তু গাছ গাছটা লাগিয়ে নিয়েছি, এবার না কোনো কিছু ইচ্ছে করছে না। তবে ভাবলাম না, এভাবে থাকলে হবে না, কারণ বাজারে তো জিনিসপত্রের দামটা আকাশ ছোঁয়া, সবসময় তো কিনে খাওয়া সম্ভব না। আমার বাড়িতে যেটুকু জায়গা আছে ওইটুকুর মধ্যে আমি যদি কিছু একটা লাগাই তাহলে তো নিজের জন্যই ভালো। আর এই কচু গাছগুলোকে বেশি দিন হয়নি, দশ থেকে পনেরো দিন হয়ে গেছে কেটে ফেলেছিলাম। আর নতুন নতুন অনেকগুলো খুব সুন্দর সুন্দর কচুর ডগা বেরিয়েছে, যেগুলো আমার দেখে লোভ লাগছিল। সে কারণে কি বলতো, আমি ভাবলাম চলো এইগুলোকে কেটে নিই, এগুলো রান্না করে খাবো।
আর যেগুলো ভালো নেই সেগুলো ফেলে দিয়েছি, আর অনেক লতি হয়েছে সেগুলোকেও তুলে নিয়েছি। বাইরেও কিন্তু অনেক হয়, তবে সেগুলো নিয়ে আসি না, ভিতরেরগুলোই খাওয়া দাওয়া করি। প্রত্যেক সময় আমি কিন্তু বাড়িঘরগুলোকে পরিষ্কার করে রাখতে বেশ পছন্দ করি। আর দুদিন ছাড়া ছাড়া আমি কিন্তু বাড়িঘরগুলোকে পরিষ্কার করি। এই যে ঘাস পরিষ্কার করতে করতে আমি কিন্তু মোটামুটি জীবনটাই শেষ করে দিচ্ছিলাম, কারণ প্রত্যেকটা দিন এত এত ঘাস হয়ে যায়, মানে বলতে পারো দুদিন ছাড়া ছাড়া এগুলোকে পরিষ্কার করতে হয়। আর আমাদের এখানে মাটিগুলো একদমই আঠালো আঠালো আর কি, চিপটে থাকে আর কি। তো ঘাসগুলো উঠাতে গেলেও আমার ভীষণ কষ্ট হয়। আর এই জায়গাগুলো একটু একটু ভিজে ভিজে, কারণ এখানে না রোদ লাগে, তারপরেও না জায়গাটা একদমই শুকাচ্ছে না। তবে ভাবলাম চলো কিছু গাছ টাছ লাগাবো এই জায়গাটার মধ্যে, আমার তো বেশি জায়গা নেই, তো সেহেতু এই সরু সরু কয়েকটা জায়গা আছে যেখানে আমি কিছু লাগাতে পারবো। তো সেহেতু এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে কচু গাছগুলো কেটে নিয়েছি, এখানেও লম্বা করে কিছু একটা লাগাবো। তো তার জন্য আমাকে বাজারে যেতে হবে, কিছু দানা নিয়ে আসতে হবে। তো আমার বাড়িতে ওই যে যেহেতু লাউ লাগানো হয়, তারপরে ভেন্ডি হয়, তো সেখানে কিছু দানা রেখে দিয়েছিলাম। তো আর না কুমড় এবছর হয়নি, কুমড় অনেক খেয়েছি, তবে কুমড়ের দানাগুলো ফাঁকেনি দেখেই সেগুলো আর রাখতে পারিনি। সেহেতু আমাকে বাজারে যেতে হবে, শীতের নানা রকমের সবজি গাছ অল্প অল্প করে নিয়ে আসবো, তো সেগুলো আমি বাড়ির চারপাশে লাগাবো। আর এদিকে দেখো এই যে সামনের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে কয়েকটা ভেন্ডি গাছ লাগাবো আর কি, দানা ফেলবো। তো এটুকুই কিন্তু লাগাচ্ছি, বেশি একটা লাগাবো না, কারণ ঘরের পেছনে আমি লাগাবো, কারণ এই সামনে অন্য কিছু লাগাবো আর কি। কারণ ভেন্ডি গাছ না যত্ন বেশি করতে হয় না, এমনি লাগিয়ে দিলে হয়ে যায়। তো অন্য গাছ লাগালে না বেশি করে যত্ন করার দরকার হয়। তো দেখো এখানে আমি সামনে কয়েকটা কিন্তু এভাবে করে লাগিয়ে দিচ্ছি। আর জানো তো একটু সরুভাবে লাগানোর চেষ্টা করছি, জায়গা কম তো বেশি একটা করছি না আর কি। আর এখানে কিছু আবার লাউ গাছ লাগাচ্ছি, কারণ আমি লাউ গাছ আরও লাগিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ এগুলো উঠে গেছে। তো বাড়ির উপরে না অনেক লাউ গাছ হয়ে গেছে আর কি, আমি দানা ফেলেছিলাম, তো সেগুলো এই যে এখানে নিয়ে এসে লাগিয়ে দিচ্ছি। আর আজকে বাড়ি পরিষ্কার করেছি, সাথে গাছ গাছটাও লাগালাম, আর সাথে এই যে সবজিও তুলে নিয়েছি। দেখো এরকম থাকলে, জায়গা থাকলে কিন্তু বেশ সুবিধা হয়, এটা সেটা লাগানো যায়, আর সাথে কিন্তু হয়ও। আর এই যে কচুর শাকগুলো ধুয়ে নিয়েছি, সাথে লতিও হয়েছে, সেগুলো ধুয়ে আমি কিন্তু ঘরের পেছনটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওখানেও লাগাবো। আর এই করতে করতে আমার একটা ঘন্টা চলে গেছে, এদিকে দশটার উপরে বেজে গেছে। আর এদিকে পুজো দিয়ে ভাবলাম আর দেরি করব না, বাচ্চাকে নিয়ে আসতে হবে। সত্যি কথা বলতে একা সংসার হলে না সমস্ত দিকটা নিজেকে খেয়াল রাখতে হয়, একটু এদিক সেদিক হয়ে গেলে ভীষণ কষ্ট হয়, কারণ টাইমের মধ্যে বাচ্চার স্কুল ছুটি হয়, ওকে টাইমের মধ্যেই নিয়ে আসতে হবে। তবে বাইরের জায়গাটাগুলো পরিষ্কার করেছি তো, তো আবার চান না করলে ভালো লাগে না। আর আমি একটু অন্যরকম আর কি, সবসময় ফ্রেশ থাকতে বেশ পছন্দ করি। আর এই যে চান করার পর পুজো দেওয়ার পর এখন রেডি হয়ে গেছি, বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসবো বলে।
আর সকাল থেকে এক ফোঁটা বসার আমার সময় হয় না, বাচ্চাকে নিয়ে আসার পর ওকে একটু কিছু খাইয়ে দিতে হয়। তো ভাবলাম চলো আমিও সকাল থেকে কিছু খাইনি, তো ঠেকুয়া বানিয়েছি না, বেশ ভালো হয়েছে। ঠেকুয়াগুলো তো আমি কন্টেনারে ঢুকিয়ে রেখেছি, তো ওখান থেকে বাচ্চাকেও খাওয়াচ্ছি আর সাথেও আমিও খাচ্ছি, আর সাথে কিন্তু কাটাকুটিগুলো করে নিচ্ছিলাম। যেহেতু রান্না করব, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ জানো তো বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসতে আসতে এগারোটা বেজে যায়। তারপরে এসে ওই যে জামা কাপড় চেঞ্জ করে তার রান্নাটা বসাতে হয়। রান্না করতে তো এক ঘন্টা সময় লাগে, মানে বারোটা বাজেই যায়। তো তার আগে কিন্তু আমাকে সমস্ত কাজগুলো শেষ করতে হয়। অনেক সময় আমাদের কি বলতো একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করতে হয়, না হলেও না একার সংসারের সমস্ত কাজগুলো করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো যেহেতু রান্নাবান্না করব, আগে থাকতে সমস্ত কিছু রেডি করে নিই, সেহেতু ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে সমস্ত কাটাকুটিগুলো করে এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। কারণ আগে থাকতে কাটাকুটি করে রেডি করে রাখলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তবে জানো তো আমি একটু বুদ্ধি করে রান্নাবান্নাগুলো শেষ করে নিই, তবে রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগে না। এই যে ভাতটা বসিয়ে সবজিগুলো কাটাকুটি করে নিয়েছি আর বাইরের থেকে ধোয়াধুয়ি করে নিয়ে এসেছি, যেহেতু আমার ঘরের ভিতরে জলের কোনো ব্যবস্থা নেই আর আমি না ঘরের ভিতরে জলটা জমিয়ে রাখি না। আমার এই ঘরে না প্রচুর মশার উপদ্রব, বুঝতেই পারো, জল জমিয়ে রাখলে তো আরও বেশি হয় আর আমার দরকারও হয় না। যেহেতু একবেলা রান্না করি আর আমাদের বাড়িতে মানুষজন একদমই কম, সেহেতু আমার বেশি একটা কষ্ট হয় না। তবে যাই হোক, এদিকে ভাতটা নামিয়ে নিয়েছি আর দুপাশে কিন্তু বসিয়ে দিয়েছি রান্না। আর এভাবে কিন্তু রান্নাগুলো করে নিলে ঝটাপটও কিন্তু হয়ে যায়। তবে দুপাশে রান্নাটা আমি কিন্তু এভাবেই করে নিই, তাহলে আমার অনেকটা সময়ও বেঁচে যায়। যাই হোক, কচুর শাকটা হতে একটু তো সময়ের দরকার হয়, একটু আস্তে আস্তে ওটাকে রান্না করছি। ভেবেছিলাম গলা টলায় ধরবে, তবে জানো তো আজকেই কেটেছি আর আজকেই রান্না করে নিয়েছি, কিন্তু বেশ ভালো হয়েছে খেতে আর সাথে কিন্তু কোনো গলাই ধরেনি। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে, একটু শুকনো শুকনো করে নিয়েছি একদম কচুর শাকটা, এক ফোঁটা জলও রাখিনি, নাহলে গলা ধরার চান্স থাকে। তো সেভাবে কিন্তু রান্নাটা করার চেষ্টা করছি। রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করা প্রত্যেক দিনের মতন করে বাসনপত্র মাজা ধোয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি সকালবেলা যেহেতু ঘরটর মুছে নিয়েছি, তো ভাবলাম এখন বাচ্চাকে চান করাবো। তার আগে ওর নখগুলো কেটে দিচ্ছিলাম। ছোটো বাচ্চাদের জানো তো নখগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়, দুদিন ছাড়া ছাড়া এগুলো কাটতে হয়, তো সেগুলো কেটে নিয়েছি। আর আজকে সকালবেলা এই যে ছেলে স্কুলে গেছিলো, জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম আর কি। তো আর কিছু জামা কাপড় আমি কাচা ধোয়া করা হয়, সেগুলো তো রোজ দিনে গুছিয়ে রাখি। তো ভাবলাম বাচ্চাকে চান করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো, তারপরে আমি বসবো খেতে। আর জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাতেই রেখে দিচ্ছি। আমি না পরের জন্য কোনো কাজ ফেলে রাখি না, আমার ভালো লাগে না। আর আমার মনে হয় কি বলতো, সাথে সাথে কাজগুলো করে নিলে অনেকটা কাজের চাপটা কমে যায়, পরের জন্য আর একটা চাপ থাকে না। আর এখন বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর এখন বসেছি খেতে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো।